শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এই এক কাপ চা আর এই একটা রুটি খেয়ে কাজে বার হব। কদিন ছুটি ছিল। আদা তেজপাতা দিয়ে লাল চা, কে কে লাল চা খেতে ভালোবাসো একটা কমেন্টে জানাবে। আমি তো লাল চা খুব ভালোবাসি, আদা তেজপাতা দিয়ে লাল চা সকালবেলায় খুব ভালো হয়েছে চাটা। একটা লাইক কমেন্ট করে জানাবে। আমার কদিন সব দেওয়া হয় নাই, ছিলাম না, বাইরে গেছিলাম, সেটা তো বলেইছি আপনাদেরকে সবাইকে, কিন্তু আজকের থেকে দেবো অল্প অল্প। টাটা।